আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখবেন মেয়েদের যত সম্মান করবেন তত মাথায় চড়ে বসবে। এখন বলতে পারেন, হুজুর আপনার মুখে এ কথা কেন? আমি প্রমাণ দেখেন, আমাদের মাদ্রাসার গেটের সামনে তিনজন মেয়ে দাঁড়িয়ে আছে। গত 2-3 দিন আগে বৃষ্টি যার মধ্যে হলো, দাঁড়িয়ে থাকা দেখে মনে করলাম এখানে থাকলে তো ভিজে যাবে, তাই আমি বললাম এখানে আমাদের চেয়ার আছে, এখানে বসেন। তারপরে মেয়েরা গোল মিটিং এর মতো তিনজন বসলো। এমন একটা মেয়েদের বয়স হয় নাই। বসার পরে এখানে দেখতেছি মাদ্রাসা যেহেতু বাচ্চারা রুমের মধ্যে কোরআন শরীফ পড়ছে। তারপরে তিনজন ফোন বের করে কেমন একটা সং শুনতেছে। তারপরে একবার আমাদের পাশের একটা হুজুর বলল, আপু এটা মাদ্রাসা, এই গান বাজাবেন না, ঠিক আছে? তারপরে হুজুরের কথা না শুনে দেখা যাচ্ছে বাজিয়েই যাচ্ছে। তারপরে কি করো, হুজুর আমাকে ডেকে বলল। তারপর আমি গেলাম, দেখি হ্যাঁ এমনই চলছে, কি যেন একটা সাইয়া সাইয়া ধরনের একটা সং শুনছে। তারপরে বললাম, আপু আপনাদের এখানে তো বসতে বলেছি, এখানে তো গান শুনতে বলিনি। তারপরে মেয়েরা আমাকে বলতেছে, ভাইয়া দেখেন আমরাও তো কোরআন শরীফ পড়ি, আমরাও তো হাদিস কালাম পড়ি ফোনের মধ্যে। তারপর আমি বললাম, তাহলে পড়েন তো, এখানে মাদ্রাসার মধ্যে বসে আছেন তো সাইয়া সাইয়া শোনার কি দরকার? তারপর আপুরা তো হয়তো বা রাগই করলেন, রাগ করে বৃষ্টির মধ্যে বের হয়ে চলে গেলেন। তাহলে ভাই কি বলবো, এটা কি আমার ভুল ছিল?